প্রনীল Karmakar, Sijan Karmakar, Tandra Ghosh, Rishita Mehek, Ruksena Khatun, Sumaiya Sohana, Mohammad Arif Kamal, Rasel Rana, Ankan Basak, এই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেবেন সম্মানীয় শ্রী দেবজ্যোতি সরকার, শিওল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। আমি ওনাকে অনুরোধ করছি, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা মেধা অন্বেষণ পরীক্ষায় 2024 যে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী প্রথম স্থান অধিকার করেছেন তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শিওল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় দেবজ্যোতি সরকার।
সর্ষে খেতে ফুলো এটাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
প্রিয়াংশু প্রামাণিক, শিওল সারদা শিশু মন্দির। আমি সমস্ত আজকের কার্যক্রম উপস্থিত অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দকে অনুরোধ করব, আপনারা করতালির মাধ্যমে এই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনার জন্য তাদেরকে উৎসাহিত করুন, তারা যাতে এরকম তাদের জীবনের সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং একজন সুস্থ নাগরিক এবং সমাজের একটি কৃতি ছাত্র হিসাবে এবং কৃতি নাগরিক হিসাবে তাদের অবদান যেন তারা রেখে যেতে পারে। এবারে এই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের মেডেল দেওয়ার জন্য আমি কামাল হোসেন মহাশয়কে আগ্রহ করছি। তিনি একটি প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।